হিঙের কচুরি, এই নামটা শুনলেই কোথায় যেন মিষ্টির দোকানের কচুরির ওই হিঙের হালকা একটা গন্ধ নাকে ভেসে আসে। মিষ্টির দোকানের হিঙের কচুরি আর তার সাথে আলু আর ছোলার ডাল দিয়ে তৈরি করা তরকারি, এই দুটো কম্বিনেশন আমার বড্ড প্রিয়। কিন্তু এই কচুরির মধ্যে পুর ভরা বেলা একটা যেন বড্ড ঝামেলার ব্যাপার। অনেক সময় পুর বেরিয়ে যায়, ফেটে যায়। সেই জন্য আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যার মধ্যে পুর ভরার কোনো ঝামেলাই থাকবে না। পুর ভরার ঝামেলা ছাড়া হিঙের কচুরি আর তার সাথে মিষ্টির দোকানের মতন আলুর তরকারি ছোলার ডাল দিয়ে। ছোলার ডাল দিয়ে আলুর তরকারি তৈরি করার জন্য আমার এখানে লাগছে এক কাপ মতন ছোলার ডাল। এটা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা পাত্রে আমি এই ছোলার ডালটা নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল আর হলুদ আর নুন দিয়ে আমি এটা একটু গোটা গোটাভাবে সেদ্ধ করে রাখবো। অন্যদিকে কচুরির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ বিউলির ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে একটু নুন দিয়ে আমি সেটাও সেদ্ধ করে বেটে রাখবো। তরকারিটা রান্না করার জন্য আমার এখানে লাগছে ভাজা মশলা। এর জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা আর জিরে। এটা একটু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। আর কচুরিতে দেওয়ার জন্য একটু মৌরি আমি হালকা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এবারে হিঙের কচুরি বানানোর জন্য দু কাপ ময়দায় একটুখানি লবণ, হাফ টি স্পুন মতন আমি দিয়ে দিয়েছি হিং, দিয়ে দিয়েছি দু টেবিল চামচ ঘি ময়ানের জন্য, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। মৌরি গুঁড়োর থেকে টু টিস্পুন মৌরি গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ওই সেদ্ধ করে বেটে রাখা বিউলির ডালটা দিয়ে আমি এই ময়দাটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। পুর ভরার ঝামেলা এড়াতেই আমি এর মধ্যে কিন্তু বিউলির ডালটা মিশিয়ে মেখে নিয়েছি। এবারে একটুখানি ঘি ব্রাশ করে আমি ভিজে টাওয়েল দিয়ে এটা ঢেকে রাখবো। চলুন ততক্ষণে তৈরি করি তরকারিটা। একটা কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন মতন আমি হিং ফোড়ন দিয়েছি। দিয়ে এবারে তিন থেকে চারটে আলু খোসা শুদ্ধ টুকরো করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেব। একটুখানি ভেজে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খানিকটা আদা বাটা। খুব ভালো করে আমি এটা কষিয়ে এর মধ্যে আমি জল ঢেলে দেব। দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি আমি রান্না করব। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে আমি এই আলুটা ফুটতে দেব। আলুটা ফুটে উঠলে এর মধ্যে সেদ্ধ ছোলার ডালটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে সম্পূর্ণটা গলে যায়। এবারে একদম লাস্টে আমি এই ভাজা যে গুঁড়ো মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ঘি ছড়িয়ে আলু আর ছোলার ডালটাকে একটু হাতা দিয়ে ঘেটে দিলেই কিন্তু আমার এই আলু দিয়ে ছোলার ডাল একদম রেডি হয়ে যাবে।
এবারে এই ছোলার ডালের সঙ্গে খাওয়ার জন্য হিঙের কচুরিটা তৈরি করে নিই। আমাদের কিন্তু ময়দার যে ডোটা, এটা কিন্তু রেস্টে ছিল প্রায় থার্টি মিনিটস। এবারে আমরা ওটাকে আর একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এবার এর থেকে কচুরির সাইজের একটু লুচির থেকে বড় লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে আমি এগুলো যেমনভাবে কচুরি বেলে তেমনিভাবে বেলে নেব। পুর ভরার কোনো ঝামেলা নেই, তাই এটা ফেটে পুর বেরিয়ে যাওয়ারও কোনো ভয় নেই। আমরা হালকা হাতে আমরা এই কচুরিগুলো বেলে নিচ্ছি। সমস্ত কচুরিগুলো বেলা হয়ে গেলে এবারে সাদা তেলে লাল করে এই কচুরিগুলো আমরা এক একটা করে ভেজে তুলে নেব। আর এই সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেলে গরম গরম কচুরি, তার সাথে ছোলার ডাল দিয়ে আলুর তরকারি, দারুণ একটা ব্রেকফাস্ট কিন্তু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ব্যাস, তাহলে এই কচুরির থেকে পুর বেরিয়ে যাওয়ার ভয় একদম মন থেকে ঝেড়ে ফেলে আমার এই রেসিপিটা ফলো করে একদম বাড়িতে বানিয়ে ফেলুন হিঙের কচুরি। আর যদি সবার খেয়ে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজকের মতন আসি, ভালো খাওয়ান আর ভালো ভালো রান্না করুন আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থাকুন। আজকের মতন আসি, টাটা।